0.0001 এর বর্গমূল কত? এইটা কিন্তু খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এই অঙ্ক দুইটা নিয়ম আমি দিব, তোমাদের যে নিয়মটি ভালো লাগে সেই নিয়মটা আমাকে কমেন্ট করে জানাবা। দুইটা নিয়ম দেওয়ার জন্য তাকে আমি একে বোর্ডটাকে আমি পার্টিশন করে নিলাম। আসো, এইটা আমি খুব একটা যে প্রথম সহজ নিয়ম দিলাম, 0.001 এর বর্গমূল কত? আমরা জানি কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় করতে হলে সংখ্যাকে জোড়া জোড়া আকারে লিখতে হয়। তাহলে এখানে দশমিকের পর এটা তো ভগ্নাংশ সংখ্যা, এই দিক থেকে জোড়া করবো না, জোড়া করবো এই দিক থেকে, ডান দিক থেকে। দেখো এই দিক 1 আর 0 জোড়া করলাম, তারপর আবার 0 জোড়া হয়ে আছে, আমরা জোড়া করে দিলাম। তাহলে এখন কি করব, এর বর্গমূল নির্ণয় করার জন্য কি করতে হয় বলতো? এখানে দেখো এই যে দশমিক দুইটা শূন্য আছে, এই দুইটা শূন্যর বর্গমূল শূন্যই হবে, কারণ শূন্যর বর্গমূল কিন্তু শূন্যই, আর জোড়া আকারে থাকার কারণে দুইটা শূন্য নিতে হবে। তাহলে এখানে যখন লিখবো তার আগে কিন্তু দেখো শূন্য দশমিক আছে, ওটা কিন্তু পার করে দিতে হবে, শূন্য দশমিক পার করে দেবো। তাহলে এই দুইটা শূন্যর বর্গমূল শূন্যই হয়। তাহলে শূন্য হওয়ার পর দেখো এখন কি করবো, কি থাকে এখন, এখন থাকলো যে এটা থাকলো, কিন্তু এটা তুমি লেখা লাগে না, না লিখলে হয়, তুমি যদি দেখো তো ওটাই আসবে, বিয়োগ করলে জিরো আসে, লাগে না, তুমি না মেলে আসো, একবার জোড়া কাটলে আসো, এই জোড়া শেষ, জোড়া কাটবার 0 1, 0 1 মানে কিন্তু এখানে বলা হচ্ছে কিন্তু একই, এই একের বর্গমূলটা কি হবে তোমরা জানো, এখানে দুই দিয়ে গুণ করবা, আর গুণ করলে কিন্তু এখানে জিরো হবে, একে যা থাকবে একে দুই দ্বারা গুণ করলে হবে জিরো। কিন্তু এখানে একের বর্গমূল কিন্তু গুণ করার দরকার নাই, একের বর্গমূল কিন্তু সবসময় একই হয়। এ দেখো একের বর্গমূলটা কি হয়, একের বর্গমূল কিন্তু একই হয়, তো সুতরাং এখানে গুণ টুন করার দরকার নেই। তুমি এই দুইটা শূন্যর বর্গমূল পালা জিরো, তারপর থাকলো কিন্তু 0 1, 0 1 মানে কিন্তু এক, বা আমি শূন্যর দরকার নেই। তাহলে এই একের বর্গমূলটা কি হবে বলো তো, এই একের বর্গমূলটা কিন্তু একই হবে। তাহলে নর্মালি আমরা কিন্তু এখানে এক বসে দিলাম, তাহলে অ্যান্সারটা পেলাম কত দেখো তো, অ্যান্সারটা কিন্তু বর্গমূলটা পেলাম কত, 0.01। এই 0.01 যেখানে আছে দেখো ঘ নম্বর আছে, ঘ নম্বরের সঠিক অ্যান্সার। এখন এই নিয়ম করলাম, তোমাদের যদি এই নিয়ম বুঝতে কঠিন হয় তাহলে আমি আরেকটা নিয়ম দিচ্ছি, দেখি কোন নিয়ম তোমাদের সহজ লাগে। তাহলে এইটার যখন বর্গমূল বের করতে বলবে, আমরা এটা লিখলাম বর্গমূলের মধ্যে লিখলাম, দেখো বর্গমূল দিলাম, এখানে লিখলাম 0 দশমিক আর তিনটা 0 1, এটার বর্গমূল নির্ণয় করব। এটা নির্ণয় করার জন্য আমরা কি করব, এই যে বর্গমূলটা ঠিকই রাখবো, আর এইটা যে দশমিক ভগ্নাংশ আছে এটা আমরা সাধারণ ভগ্নাংশে পরিণত করে নেব। তাহলে বলতো এই যে কি করবো, উপরে এক ঠিকই থবা, ভাগ দেবা, আর এই দশমিকের জন্য এক, দশমিকের উপর কয়টা ঘর আছে দেখো, একটা দুইটা তিনটা চারটা, চারটা ঘর আছে, পাশাপাশি আমরা চারটা শূন্য বসে দেবো, এইটা পেয়ে গেলাম। এখন কি করবো দেখো, এই যে বর্গমূল এই রুটটা আমরা ঠিকই থবো, উপরে এক ঠিকই থাকবে। এখন আসো এখানে আছে কত, এখানে আছে 10,000, 10,000কে কি দ্বারা গুণ করলে 10,000 হবে দেখো, এটা আমি গুণ করলাম 100 গুণন 100, তাহলে এটা 10,000কে আমি ভেঙে রাখলাম, 100 গুণন 100 তুমি গুণ করে দেখো 10,000 হবে। তাহলে কেন 100 গুণ 100 নিলাম, 100 সংখ্যার বর্গমূল আছে এই জন্য আমি 100 নিলাম।
এই বর্গমূলটা ঠিকই রাখবো। এখন দেখো এটা কি করলাম, 1 ঠিকই রাখলাম, এই 10 লেখে উপরে পাওয়ার দিলাম তাহলে 100 হয়, মাঝখানে গুণ দিলাম 10 লেখে উপরে পাওয়ার দিলাম 2, 100 হয়। তাহলে এই দেখো এই 2 আর এই 2 যখন তুলে দেবো তখন কিন্তু এই root উঠে যাবে, আর একের উপর root আছে, একের বর্গমূলটা কিন্তু একই হবে সবসময়। তাহলে এই 2 তুললাম root উঠে গেছে, এখান থেকে 2 তুললাম root উঠে গেছে, তাহলে থাকলো কি দেখো তো, থাকলো এখানে কিন্তু থাকবে দেখো সমান সমান একের বর্গমূলটা কিন্তু একই হবে, আমরা একই লিখলাম। তাহলে নিচে কি থাকলো দেখো, নিচে থাকলো 10 আর 10 গুণন এখানে কি থাকলো 10, তাহলে এটা থাকলো 10, তাহলে উপরে 1 নিচে 10 10-এ 100। তুমি এককে 100 দ্বারা ভাগ করে দাও, এককে 100 দ্বারা ভাগ করলে 0.01 কিন্তু অ্যান্সার আসবে। তাহলে দেখো এই নিয়ম সহজ না এই নিয়ম সহজ, দুই নিয়মের মধ্যে কোন নিয়ম সহজ তোমার সেই নিয়মটাকে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে কোন নিয়মটা সহজ।